প্রচুর প্রচুর কমেন্টস করবে। সকালে তাড়াতাড়ি উঠবে তো এখনও জেগে আছো কেন? কী করবো, তোমাদের জন্যই জেগে থাকা। যাই হোক, সবাই অনেক ভালো থেকো বন্ধুরা। আজকের মতো সবাই অনেক অনেক ভালো থাকবে, আমার পাশে এভাবে থাকবে আসলে বুঝতেই পারিনি। যাই হোক, অনেক ভালো লেগেছে আমার, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করেছো। অনেক দিন পর মানে আবারও লাইভটা সেই শুরু করছি আগের মতো, তো তোমরাও সে আগের মতো আমাকে সাপোর্ট দিয়েছো বা দিচ্ছ, এই জন্য ভীষণ ভালো লেগেছে। সবসময় আমার পাশে থাকবে, আমাকে এভাবেই সাপোর্ট করবে, এভাবে আমাকে ভালোবাসা দেবে, তাহলে কিন্তু এগিয়ে যেতে, তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি আজ এত দূর আসতে পেরেছি, এতটা পথ এগোতে পেরেছি। বন্ধুরা সবসময় আমাকে এভাবে ভালোবাসবে, আমার পাশে থাকবে আর বেশি বেশি করে সাপোর্ট করবে। তাই বলছি, যে সকল বন্ধুরা এখনও আমাকে মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বন্ধুরা, এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করলে অলে ক্লিক করবে, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা দেখতে পাবে। তো যাই হোক, এভাবে করে আমার পাশে থাকবে, সাপোর্ট করে যাবে। মাধবেন্দ্র বলছে পাশে থাকা যাবে না, হয়তো দূরেই থাকতে হবে। দূর থেকেও পাশে থাকা যায়, মন থেকে চাইলে দূর থেকেও পাশে থাকা যায় বন্ধুরা। এভাবে পাশে থেকে, দূর থেকে আমার পাশে থেকে এভাবে আমাকে সাপোর্ট করবে, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে লাইভে এসছি, আর বেশিটা টাইম করব না, আর হয়তো দু মিনিট তিন মিনিট মতো থাকবো। এমডি আলী, তুমি এত রাত কি করো? আসলে রাত হয়ে যায় কেন আমি নিজেও বুঝতে পারি না। সব কাজ শেষ করে সব কিছু করে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আমি লাইভ করতে বসে গেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থাকবে, আর আমাকে এভাবেই সাপোর্ট করবে, এভাবেই আমার পাশে থাকবে সবসময় তোমরা। আর সবাই একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, আর একটা শেয়ার করে দিও। আমার আর কিছু লাগবে না, প্লিজ। তোমাদের কাছে শুধু এতটুকুই চাওয়া। আর কিছুদিন হলো আমার আইডিতে একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আমি একদমই ভিডিও দিতাম না, আর হচ্ছে লাইভটা একদমই করি না, অনেক দিন হয়ে গেছে। তো আবারও আমি ট্রাই করছি লাইভটা করার। তো তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, প্লিজ।
এই মুহূর্তে আর কয়েকজন বন্ধু আছো দেখতে পাচ্ছি, তো তোমরা একটু হাই হ্যালো করো প্লিজ, যা বলার বলে ফেলো। আমি লাইভটা কেটে চলে যাব, আর এক মিনিট মতো আমি লাইভে আছি। তো ভীষণ ভালো লাগলো তোমাদের, তোমরা সবাই যে আমাকে এতটা মনে রেখেছো। আসলে কি বলবো, তোমরা সবাই আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, তা নাহলে এখনও আমাকে, আমি তো অনেক দিন পর লাইভে এসেছি, তারপরেও আমাকে তোমরা সকলেই মনে রেখেছো, এই জন্যই অনেকটা ভালো লাগছে আমার। তো সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক দাও, একটা করে শেয়ার করো, আর প্রচুর প্রচুর পরিমাণে তোমরা কমেন্টস করতে থাকো। খুব ভালো লাগে যখন সবাই তোমরা আমার পাশে থাকো, সত্যি ভীষণ ভালো লাগে আমার। বন্ধুরা অনেকটা টাইম হয়ে গেছে আমি লাইভে এসেছি, তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিয়েছো, আমাকে অনেক সময় দিয়েছো, অনেকটা সাপোর্ট দিয়েছো, তার জন্য যারা যারা সরি যারা যারা আমার পাশে এতক্ষণ থেকেছো, এতটা সাপোর্ট দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য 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 ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসার জন্য। বন্ধুরা সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করবে, পাশে থাকবে। আর প্লিজ লাইক শেয়ার কমেন্টস করতে একদমই কেউ ভুলবে না, একদমই ভুলো না। তো আজকে তো অনেক রাত হয়ে গেছে, তো লাইভটা এখানেই শেষ করতে হচ্ছে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে আমি লাইভে এসেছি। তো সবাই আশা করছি অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। বন্ধুরা আজকের মতো গুড নাইট বলে লাইভটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো, শুভরাত্রি। আবারও বলছি শুভরাত্রি, টাটা।